নদীর কিনারায় বসবাস করত যে সমস্ত অসহায় গরিব মানুষেরা, তাদের বর্তমান পরিস্থিতি আপনারা দেখেন, বাড়িঘর সব কিছু পানির নিচে, বিপদসীমা অতিক্রম করে এখন যারা এই নদীর পাড়ে বসবাস করত তারা এখন নদীর আইলের উপরে অবস্থান নিচ্ছে। কি করবে? যে টেলিভিশনটা আছে এটাকে নিরাপদ স্থানে আনার চেষ্টা করছে। পশু পাখিগুলো পর্যন্ত এখন উপরে নিয়ে আসতে হয়েছে, হাঁস মুরগি সব এখন রাস্তার উপরে।
ইন্ডিয়ার পানি ছাড়ছে, হ্যাঁ ইন্ডিয়ার পানি ছাড়ে দিছে।
ইন্ডিয়ার পানি ছেড়ে দিছে, তো এটি তো ভালোবাসা আমাদের না, আমাদেরকে অনেক ভালোবাসার জন্য পানি দিছে।
হ্যাঁ ভালোবাসা, হ্যাঁ এটা হাসিটা করছে একটু।
হাসিনা করছে, হাসিনা তো গেছে গা,
হ্যাঁ হ্যাঁ দেশে থাকে সূর্যের সাইডে দিছে, হ্যাঁ সাইডে দিছে।
মানে ইন্ডিয়াতে বসে এখন সুইচ গেটটা ছেড়ে দিছে, ছেড়ে দিছে এখন মানে মনে হয়
অন বাঙালি মরক, বেরিয়ে যত পাঁচতলা থাক আর বাঙালি মরক, আমরা গরিবের এ দশা কা দেশে যাও না তো এ পানি সাইডে দিছে।
সবাই মিলে এখন আপনাদেরকে সেই,
সহযোগিতা করবো সব বাবা, এ যেন আমরা বাঁচতে পারি।
অবশ্যই এটাই হলো সবচেয়ে বড় কথা। আসুন আমরা সবাই মিলে এই গোমতীর পাড়ে বা গোমতীর আশেপাশে যারা বসবাস করে তাদের এই দুর্যোগপূর্ণ অবস্থা থেকে তাদেরকে রক্ষা করতে আমরা সবাই এগিয়ে আসি। না হয় এই মানুষগুলো পুনরায় তাদের ঘর ঘর বাড়িতে ফিরে যেতে পারবে কিনা তার সন্দেহ আছে। কোনো কিছুই কোনো কিছুই নাই। এই বাসার ফ্রিজটা পর্যন্ত তারা বের করতে বের করে নিয়ে আসতে বাধ্য হয়েছে। কারণ ভালো নেই ইলিয়াস ভাই, যে ইলিয়াস ভাই দুইটা চোখে দেখে না, এই দু চোখ নাই, তারপরও নিজের সংসারটা নিয়ে এই বাসস্থানটা গড়ে নিজের সংসার নিয়ে এখানেই চলতো ফিরতো খাইতো। কিন্তু আজকে যেই জায়গাটাতে থাকতো ওই জায়গাটা নাই। গোমতী নদীর পানি এমনভাবে ফুলে উঠেছে যে মানুষটা ঘুমানোর এই একমাত্র জায়গাটা আজকে শেষ হয়ে গেছে। ওনার কিছু ছাগল গরু এগুলো লালন পালন করে মানুষটা বাকি জীবনটা তার সংসার নিয়ে চলার চেষ্টা করছিল, নিজের পরিবার নিয়ে চলার চেষ্টা করছিল, কিন্তু আজকে সেই জায়গাটাও শেষ হয়ে গেছে। আপনারা যে যেখান থেকে আছেন, যেভাবেই আছেন, কুমিল্লা গোমতী নদীর পাড়ে যারা বসবাস করে এই মানুষগুলোর তো অর্থ সম্পদ নেই। যদি থাকতো তাইলে শহরে কোথাও বাসাবাড়ি বেঁধে অথবা গ্রামে গঞ্জে কোথাও না কোথাও বাসাবাড়ি বেঁধে থাকতে পারতো, কিন্তু এই মানুষগুলোর কোনো জায়গা নাই। যে জায়গাটাতে আছে নদীর পাড়, এই পাড়টাতেও এখন গোমতী নদীর পানি এমনভাবে ফুঁসে উঠেছে তার থাকার জায়গা, খাওয়া দাওয়া কোনো কিছুরই ঠিক নেই। আপনার এই যে কাপড় চোপড়গুলো কি বের করতে পারছিলেন এখান থেকে?
না, কাপড়গুলো সব ভিজে নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। গরু ছাগলগুলা
জি, কিছু ছাগল আপনার চলে গেছে, পানির তলে চলে গেছে, কিছু বার করছি।
হুম হুম কিছু বার করতে পারছিলেন?
হ্যাঁ জি, আপনারা যারা আছেন সহযোগিতা করলে চলতে পারবো।
হুম, এছাড়া তার উপায় নাই।
না, হাঁস মুরগি অনেক চলে গেছে।
হাঁস আপনার জন্য কি করা যায় এবং আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু ইনশাল্লাহ আমরা করবো, আপনি চিন্তা করবেন না। হ্যাঁ,
জি, সবাইকে, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।